শহীদের রক্ত পিতা যেতে দেব না। মহান একুশে অমর হোক, অমর হোক, তোমার আমার ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রভাত ফেরি অনুষ্ঠান শেষে আমরা জাতীয় শহীদ মিনারে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দশ নং ঝাউগড়া শাখার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, বিএনপি।
আজ একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দশ নং ঝাউগড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমার সামনে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বাঙালি জাতির রাষ্ট্রভাষার স্বীকৃতি পাওয়া আমাদের একটা গৌরবের বিষয়। এর ফলে আন্তর্জাতিকভাবে মাতৃভাষা স্বীকৃতি পাওয়ার জন্য শহীদদের আত্মত্যাগের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বাংলা ভাষার উন্নতি সমৃদ্ধি ত্বরান্বিত হয়েছে। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ দিকে পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহ বাংলা ভাষাকে বাদ দিয়ে রাষ্ট্রভাষা উর্দু দেওয়ার জন্য পায়তারা করছিল। তখন থেকে আন্দোলন শুরু হয়। এক পর্যায়ে উনিশশো আটচল্লিশ সালে রেসকোর্স ময়দানে তিনি ভাষণ দেন এবং বলেন, Urdu and only Urdu shall be the state language of Pakistan. শুধু উর্দুই হব পাকিস্তানের রাষ্ট্রভাষা। কিন্তু বাঙালি জাতি সেই ভাষা বা ভাষাকে ভাষা ভাষণকে মানেননি এবং আন্দোলন শুরু হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি মিছিল বের করে এবং তখন পুলিশ বাহিনী সেখানে গুলিবর্ষণ করে সালাম, রফিক, বরকত আরো নাম না জানা অনেকেই মৃত্যুবরণ করেন। একুশের চেতনায় বাঙালি জাতি এগিয়ে যাবে। উনিশশো বাহান্ন সালে যে স্বাধিকার চেতনা জন্ম দিয়েছিল সেটা ভোলার নয় এবং আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আমাদের সকলের উচিত হবে শহীদের আত্মত্যাগের যে চেতনা লালন করতে হবে এবং সমুন্নত রাখতে হবে, তাহলে শহীদের আত্মার ত্যাগের সার্থক হবে। এই চেতনাকে আমাদেরকে ধরে রাখতে হবে। এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।